যারা ইনকাম করছেন কিন্তু আপনাদের হাতে সেরকম পয়সা থাকছে না, অথচ বিজনেস কিন্তু ভালো চলছে, কিন্তু পয়সা বেরিয়ে যাচ্ছে, কিন্তু বিজনেসে কিছু কিছু জায়গায় ক্ষতিও হচ্ছে, তাহলে এক্ষুনি আপনারা এই কাজটা করুন, তাহলে আপনাদের সব কিছু ঠিক হয়ে যাবে। ফলো করুন আগে চ্যানেলটাকে, শেয়ার করে দেবেন তাদের সাথে যারা এই জিনিসটা জানতে চায় তাদের সাথে। দেখুন, সবার প্রথমে আপনারা যেখান থেকে চুল কাটতে যান সেই পার্লার আপনাদের চেঞ্জ করতে হবে। যেই কাঁচি দিয়ে ওরা আপনার চুলটা কাটে সেই কাঁচি দিয়ে কিন্তু ওরা আরও পাঁচজনের চুলও কাটে। কি হয়, অন্যের প্রত্যেক জনের আলাদা আলাদা নেগেটিভ এনার্জি তাদের শরীরে থাকে। যখনই অন্য কারোর চুল কাটার পর আপনার চুলটা কাটছে, আপনার মধ্যে যে পজিটিভ জিনিসটা রয়েছে সেটা চলে যাবে কিন্তু অন্য জায়গায়, তাদের নেগেটিভ জিনিসটা আপনার এখানে চলে আসবে। ফলে কিন্তু আপনার সাথে ক্ষতি হতে পারে, তাদের ওপরে কোনো নেগেটিভ ছায়া থাকতে পারে, যেরকম অনেকের ওপরে অনেক কিছু থাকতে পারে, সেগুলো কিন্তু পুরো আপনার মধ্যে চলে আসছে। তখন আপনার জীবনে একটু একটু করে ক্ষতি হওয়া শুরু হচ্ছে। এবার আপনারাই ভেবে